আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র দুশো টাকায় বুটিক্সের ওয়ান পিস দেখাবো আজকে, ঠিক আছে? এগুলো মাত্র দুশো করে থাকবে, মাল্টি কালার কিন্তু কালারের ভিতরে আসছে, দেখতে পাচ্ছেন। এছাড়া হচ্ছে কাতুয়া আছে, শার্ট আছে, তারপর হচ্ছে নাইরা আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইন জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে স্যার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার ভিতরে অল ওভার কাজ করা, এটা বুটিক্সের একটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, প্রায় আটটার মতো কালার। এটাও দুইশো টাকা। বডি হবে চল্লিশ বিয়াল্লিশ, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
দুশো টাকা,
এটা হচ্ছে ইয়েলো কালার, দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
ওকে, আরও কালার আছে, ঠিক আছে, মানে কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে দুইশো টাকা।
লাস্ট টাকা, দুশো টাকা,
এটা দেখেন সিকোয়েন্স আমরা কাজ করা, এটা হচ্ছে কটনের ভিতরে মাত্র পেয়ে যাচ্ছেন দুশো টাকা।
দুশো টাকা।
এটা অলিভ কালার, এটা দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। মাত্র এক হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে, যেহেতু দুশো টাকা করে প্রাইস। এটা একটা ডিজাইন, এটা গার্মেন্টস কটন ভেলভেটের কাজ করা দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু হচ্ছে লেচর করা।
প্রাইস থাকবে দুশো টাকা,
এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, এটা সম্পূর্ণ ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট, এটাও দুইশো টাকা।
শুধু
এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, মাত্র দুইশো টাকা। এটা দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাজ করা থাকবে, লিলেন কটন, প্রাইস থাকবে দুশো টাকা মাত্র।
দুশো টাকা।
ওকে দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটা ব্রাশ প্রিন্টের ভিতরে, কালার আছে এটার ভিতরে, এটাও থাকবে মাত্র আচ্ছা দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র এক হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করা পসিবল, ঠিক আছে।
দশ ডিজাইন থেকে দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
এটা একটা ডিজাইন থাকবে, এটা ভাঙ্গি কালার, এটা সিকোয়েন্স কাজ করা কটনের ভিতরে দেখতে পাচ্ছেন, এটাও থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা,
কালার আছে, হচ্ছে কালারগুলো। ওকে, আরও কালার আছে এটার ভিতরে, দেখেন অনেকগুলো কালার, মাত্র দুইশো টাকা। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়।
দুশো টাকা,
এগুলোর বডি ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এ হচ্ছে কালারগুলোকে। ভিউয়ার্স, এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস, হিট একটা ডিজাইন থাকবে। এটা কাতুয়ার ভিতরে পাবেন মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা।
কাতুয়ার ভিতরে অনেকগুলো কালার পাবেন, এ হচ্ছে কালারগুলো। এটা দেখেন এটা পিঙ্ক কালারের ভিতরে, এটাও সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে মাত্র দুইশো টাকা।
কালার থাকবে
এই যেটা দেখেন খুব চমৎকার এটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন, চমৎকার এটা কালার কন্ট্রাস্টে পাবেন। এটাও থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
এটার ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, দুইশো টাকা মাত্র। দেখেন এ হচ্ছে কালারগুলো।
শুধু আপনার পিনগুলো চেঞ্জ পাবেন।
আচ্ছা, এক পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইজেই পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে লাভ ডিজাইনের ভিতর, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও কিন্তু লিলেন কটন, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা,
কালার আছে, এটা লেমন কালার, ম্যাজেন্ডা, ব্ল্যাক, এটা দেখেন রোজা, এটা হচ্ছে মিষ্টি। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন মারাত্মক সুন্দর, এটাও থাকবে দুশো টাকায়।
দুইশো টাকা।
কালার আছে এটার ভিতরে, এটা মেরুন, অলিভ, দেন হচ্ছে মাস্টার্ড।
এটা হচ্ছে ললিপপ ডিজাইন,
এটা ললিপপ ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটাও থাকবে দুইশো টাকায়।
দুইশো টাকা,
কালার আছে ললিপপের ভিতরে প্রায় আটটার মতো কালার আছে, প্রাইস থাকবে দুশো করে। আজকের ভিডিওতে যা দেখাচ্ছি সবই দুশো টাকার, একদম ধামাকা অফারে পরেগুলো পেয়ে যাচ্ছেন আয়াত ফ্যাশন থেকে।
দুইশো টাকা,
কাতোয়ার ভিতরে হিট একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র দুশো টাকা। এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পরা যাবে।
দুইশো টাকা,
এ হচ্ছে কালারগুলো, ওকে। এটা একটা ডিজাইন, এটাও কাতোয়ার ভিতরে পাবেন, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। কালার আছে এটার ভিতর চারটা কালার, ওকে, কালার আছে।
দুইশো টাকা। শুধু প্রিন্টগুলো চেঞ্জ পাবেন আপনি।
আচ্ছা, এটার ভিতর প্রিন্টগুলো চেঞ্জ, এটা শার্ট পাবেন দুইশো টাকায়। এক পিস নিলেও হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।